এই পিড়ে দে তুই সব খাইলি, তিন হান না কয় হান আছে?
তুই ভাই বোন সবাই দেখতে খাইতে।
ফক্কান পিঠে
এই মাংস কেমনে?
তিন হান আছে। একবার খাইছো আবার লইছো, একবার খাইছো আবার লইছো।
না বাবু কইছে তুয়ান সার
আম্মু আম্মা মাংস কেনা তুই রে?
খাইছো তুমি? জি।
তুই রে মাংস কেনা?
ও ভাঙছে, ও ওরা তো এখন সব সারাই রাখবে। এ ভাঙছো গা? কেন জবাই দেবেন কে? সরেন।
এইটা আম্মু
না না না, কি সুন্দর মুরগি।
ওটা সবাই দেবো গা।
আ খোঁজতে যায়, ধরতে যায়।
টাইগার মুরগির ওইটা ধরতেই পারে। না দশটায় আমি পানি খাই ফেলে দিই।
হ্যাঁ কষ্ট পাইছে, একটু সময় ধর। এই আবার আইছে, ও জবাই করতে বলতে আছে।
হুম না।
ধরো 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 ধরো, কোনটা ধরবা ধরো।
ওই লালটা ওই লালটা
ও মা, ও খোপের ভেতর ডিম পারছে, এইটা ধরবা? ধরো ধরো, ওরকম ই করলে তো হইবে না।
বের দিয়ে দে ধরো না পাইলে
ধরো
বন্ধ ব্যাট
না, বাইরে যাইতে পারবে না তো। ধরো
এবার ঢুকালো এর ভিতর
না, না না, ওর ভেতর ঢোকাবে না।
এদিকে।
দেখছো ডিম? আমি আশের ডিম, সাহায্য করো একটু, ও পারবে সারাদিনেও।
ময়লা নিয়ে উপরে গেল ময়লা ওই দেই
ধরো।
হুম ধরো
ও মা, এটার গায়ে ইয়ে আছে, ওরে আল্লাহ গো,
ফুডি কিন্তু গেলে কিন্তু আর ধরা যাবে না, এমনি ধরো।
ছালা দেবে কিন্তু, ওই যে পাও দিয়ে ধরে কিন্তু ই দেয়।
হুম আর ধরা যাবে না, এমনি ধরি বাবা। যাও যাও ছেড়ে দিলে।
আরে মা ভূত এটা জীবন।
হুম
আর ডিমটা আনো নাই, এটা দিয়ে উমান বইছে
না অনেক আর ইয়ে পারবে না।
টোনা ডিম পারে।
এই একটা উমান বইছে। ও মা, ওটা আনবা না ডিম? আয় আয় আয়।
তুই আনা হয়েছে।
ও মা, এই আসে কি ডিম ছেলে?
ও কি করে ডিম আনে।
হ্যাঁ, দেখতে যাই, দেখে যাও, এই ডিম পারছে।
এদিকে ওদি একটা ডিম, এদি একটা, এই এই ও একটা, এই এই দেখ।
ওরা মুরগি দেখতে যা, আসে ডিম পারছে। আমি একটাও ছেলে না, এ তিনটে পারছে, তিনটে। আমি আইছি হাইজন না।
হ্যাঁ হইছে। এই যে মুরগির খোপ একটা,
এই কয়দিন আম্মু আইছে না, একটা একটা পারে বুঝছো।
আম্মু খোপ একটা
আমার দাও এই তিনটে পারছে। আমার ডিম আনবো না?
নিয়ে আয়, নিয়ে নিয়ে।
হ্যাঁ, বিশ্বাস করে না, এই জন্য দেখতে আইছে, বিশ্বাস করে না এই জন্য। দেখা কই সত্যি না মিথ্যে কথা কইছি। আর দাঁত চুলে ময়লা কে তোমার? সব চুলা একসাথে উদ্বোধন করলে ভালো হইতে কেন? হ্যাঁ, একটাই উদ্বোধন করে দিতে পারছে। একটু আগে যেতা কি পারবেন শক্তিতে?
জন্ম শক্ত এটা, বুঝছো? নরর এটা যে শক্ত কাটতে যাই আমার।
কোপাই কাটবে, নাহলে বড় ই গেছে নেই দিয়ে এ সাবাই খাওয়া যাবে না। দুমো আনে সেই পরিমাণ গরম পানি আবার কতটুকু হইবে? এক দেড় কেজি হইবে না? শুকনো
এক কেজি দেড় কেজি
এক দেড় কেজি তো হইবেই মোরগে।
হুম
হ্যাঁ,
ইয়ে জন্ম
এটা বেশি বড় হয়ে যায়, মানে একটু বা এই যে ডাকা শুরু করে না ওই সময় কান।
এক বছর যে মগের একটা বুড়ো একটা।
এ পানি আরো দেওয়া লাগবে না ভাতে?
হুম, গরম পানি।
অল্প একটু বেশ ভালো।
হুম।
এ মোরগ এইটাই বড় না?
ও না না, ও পানি মানে টিয়ে বলে ওই গরম পানি।
এ কালারটার থেকে মোরগ এইটা বড় না?
আলাদা বড়।
কালারটা বড় হইলেও কালারটা যাই মানে ছোট দেখা যায়, শুকনো শুকনো।
না,
আর এইটাই তো বড় দেখা যায়।
এটার চেয়ে হেইডে ওজন,
ওজন থাকলে বড় সিনা। এইটা খোপের বড় মোরগটাই জবাই করলেন।
বয়সে বড়।
কয়েকটা মোরগ থাকে একেবারে ভালো দেখায়। কারণ নতুন চুলায় রান্না করবেন আজকে বড় মোরগটা।
দেখ কত, তিন ছয়
আটটা না নয়টা, এক রকমের এক কালে।
নয়টা, নয়টা হয়েছে। এখন।